সুপ্রিয় জেএসসি নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের সাথে সেট ও ফাংশনের আমি MCQ নিয়ে কথা বলবো। আমরা খুব সহজেই কিভাবে 30 সেকেন্ডের মধ্যে আমরা কিভাবে MCQ এর সমাধান করব, আমরা এই ম্যাজিকটি নিয়ে আমরা কথা বলবো। চলো দেখি, কথা না বলি আমরা সেট ও ফাংশনের আমরা প্রথম টাইপ ভিত্তিক ওয়ান কোশ্চেনটি আমরা আলোচনা করি। A equal to ABC হলে এ এর উপসেট কয়টি আমাকে নির্ণয় করতে হবে। এখানে অপশন কিন্তু দেওয়া আছে। আমরা নর্মাল ভাবে যদি এই ম্যাথটার যদি আমরা সলিউশনটা করি তাহলে আমরা কিভাবে করতে পারি। দেখো এখানে দেয়া আছে কত, এ ইকুয়াল টু দেয়া আছে এ বি এবং সি, এটা দেয়া আছে। তাহলে আমি পাওয়ার অফ এ নির্ণয় করব। তাহলে এ নির্ণয় করলে নিয়মটা হচ্ছে প্রথমে কি করবো, আমি একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, তারপর আরেকটা সেকেন্ড ব্র্যাকেট দিব। দেওয়ার পর এখানে যে তিনটা উপাদান আছে এই তিনটা উপাদান নিয়ে তিনটা সেট দ্বারা, তিনটা উপাদান দ্বারা সেট গঠন করব। তার মানে কি এ বি সি দ্বারা তিনটা সেট আমার হয়ে গেল। তারপর দেখো এখানে কি দুটা করে নিব, তারপর দুটা করে নিলে কি হবে এ বি বি সি এবং হচ্ছে কি সি এ, তিনটা হয়ে গেল। কিন্তু যে সেটটা এখানে দেয়া আছে ওই সেটের উপাদানগুলো দ্বারা গঠিত যে সেটটা সেটা হচ্ছে কি এ বি সি, নিজেই দেয়া আছে একটা সেট এবং একটা উড়ি। তাহলে ওই যে একটা সেকেন্ড ব্র্যাকেট একসাথে দিয়েছিলাম এটাকে আবার কি করতে হবে, ক্লোজ করতে হবে। বি কেয়ারফুল, এখানে এই কমা চিহ্নগুলো খুব সচেতন ভাবে দিতে হবে। আমাকে বলা হয়েছে কয়টি উপাদান, তাহলে দেখো এখানে 1 2 3 4 5 6 7 8, তার মানে কি 8টি উপাদান এখানে আছে। কয়টি উপাদান আছে? 8টি উপাদান আছে। এখন দেখো আমরা যদি এরকম ভাবে অনেক বড় ম্যাথ আসে, যদি এখানে 5টা দিয়ে থাকে আমাদের অনেক বড় হয়, তাহলে এই ক্ষেত্রে আমরা স্বাভাবিক এই MCQ গুলো করতে আমাদের প্রবলেম হয়। তাহলে এটা শর্টকাটটা কি হবে? এটা শর্টকাট হবে, আমরা জানি যে পাওয়ার সেট এর উপাদান সংখ্যা 2 to the power n কে কি করে সমর্থন করে, তার মানে কি 2 to the power n equal to 2, n এর মান কত 1 2 3, তার মানে হচ্ছে n এর মান কত হচ্ছে 3। তাহলে এখানে 2 এর উপরে যদি 3 থাকে তাহলে 2 কয়বার গুণ, 3 বার গুণ। তাহলে দেখো 1 2 দোকানে 4, 4 দোকানে কত 8, দেখো আমার 8টি কিন্তু আবার হয়ে গেল। কয়টা হলো? 8টি হলো। তাহলে দেখো এই যে 8, এই যে হচ্ছে 8। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। তাহলে আমরা করবো কিভাবে, যদি এরকম ভাবে আমরা দিনাজপুর বোর্ডের প্রশ্নটা যদি আমরা একটু দেখি, দিনাজপুর বোর্ডের যে প্রশ্নটা আসছে, আমি জাস্ট এই একানি যদি আমি করার চেষ্টা করি, যদি আমি একানি তার সমাধানটা যদি আমি দেই তাহলে আমরা কিভাবে সমাধানটা দিব। দেখো এখানে হচ্ছে যদি এখানে আরেকটা উপাদান যদি অতিরিক্ত আরেকটা উপাদান যদি দিয়ে দেওয়া হয় তাহলে এখানে উপাদান কত 4টি। 4টি যদি হয় আমার মনে হয় তুমি এখানে তুমি করতে পারবা 2 to the power n, 2 to the power n যদি হয় তাহলে এখানে n কত 1 2 3 4 4, তাহলে কত 2 কয়বার গুণ, 4 বার গুণ। 2কে তুমি 4 বার গুণ করো, তুমি ক্যালকুলেটরতে করতে পারবা, 2 পাওয়ার 4 দিলেই হয়ে যাবে। 2 দোকানে 4, 4 দোকানে 8 দোকানে কত 16। আশা করি তুমি খুব সহজেই বুঝতে পেরেছো। এখন এই অঙ্কটাই টাইপ 1 বি থেকে আমি আরেকটা প্রশ্ন যদি আলোচনা করি, এর প্রকৃত উপসেট কি হবে? এটা প্রকৃত উপসেট এই ইকুয়ালটা তাহলে এর প্রকৃত উপসেট কয়টি? কি লিখছি কথাটা? প্রকৃত উপসেট। যা শুধুমাত্র কি লাগালাম আমরা? প্রকৃত উপসেট আমরা লাগিয়ে দিলাম। তো প্রকৃত উপসেট যদি তুমি বের করতে চাও সেম নিয়ম, তাহলে শুধুমাত্র তুমি 2 to the power n minus 1, 2 to the power n minus 1 যদি তুমি লিখো, তাহলে কিন্তু আমরা আগের মতো কিন্তু আমরা করতে পারি 2 এর উপর পাওয়ার কত 4 মাইনাস কত 1, তার মানে কত? আমাদের 16 ছিল মাইনাস এর 1 ছিল, তার মানে কত 15। তাহলে এখানে যদি আমাদের উপাদান যদি 15 হয়, এখানে উপাদান যদি আমাদের 13 হয়, তাহলে কিন্তু আমরা 15 কে আমরা দিব। তার মানে কি আমরা খুব সহজেই বুঝতে পারলাম যে উপসেট থেকে যদি একটা আমরা উপাদান বাদ দিই, তাহলে আমার কত থাকবে? 1 যদি বাদ দিই যটা থাকবে তটা হচ্ছে কি প্রকৃত উপসেট। আশা করি আমাদের প্রিয় শিক্ষার্থীবৃন্দ খুব সহজেই বিষয়টা বুঝতে পেরেছো। আর এখানে আরেকটা কথা বলি, এই কথাটা হচ্ছে যে একটু ব্যতিক্রম কিছু প্রশ্ন বিভিন্ন বোর্ডে আসছে, আমরা এটাও যদি আলোচনা করি। ইউ সেটের উপসেট সংখ্যা, যদি বলি যে ইউ একটা সেট, এর ইউ সেটের, আমি ধরলাম ইউ সেটের উপসেট সংখ্যা, উপসেট সংখ্যা, ইউ সেটের উপসেট সংখ্যা হচ্ছে 64 হলে ইউ এর উপাদান সংখ্যা কত? ইউ এর উপাদান সংখ্যা কত? উপাদান সংখ্যা কত? এরকম আসে। ইউ এর উপসেট সংখ্যা কত? 64 হলে ইউ এর উপাদান সংখ্যা কত? আমরা কিন্তু নরমালি জানি এর 2 to the power n কে কি করবে? সমর্থন করে। তাহলে এই 2 to the power n equal আমি কি লিখবো? 64 লিখবো। এখন দেখো আমি n এর মানটা বের করবো, যেহেতু উপাদান সংখ্যা, উপাদান সংখ্যা মানে কি n এর মান আমি বের করবো। তাহলে এই 64 কে আমি এমন ভাবে ভাঙবো যে এই আমার 2 যে বেস আছে, ভিত্তি আছে, এটা যেন আমার ঠিক থাকে। তাহলে দেখো আমি যদি এখানে 6 দেই, তাহলে 2 হচ্ছে কয়বার গুণ? 6 বার গুণ। 2 হচ্ছে কয়বার গুণ? 6 বার গুণ। দেখো 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32, 32 দোকানে কত? 64। তার মানে কি n equal to তুমি কত পেয়েছো? 6 পেয়েছো। আশা করি এরকম যদি অঙ্ক আসে যে উপাদান সংখ্যা কত, মানে উপসেট সংখ্যা দেয়া থাকে, যদি উপাদান সংখ্যা আমাকে বের করতে বলে, তাহলে আমি এই সূত্রের মাধ্যমে খুব সহজে কি করতে পারবো? বের করতে পারবো। আরেকটি ক্রিটিক্যাল ম্যাথ যদি আমরা করি দেখো, তাহলে আমার মনে হয় যে টাইপ 1 এর যে প্রবলেম গুলো আছে এগুলো তোমাদের সবকটা কি হয়ে যাবে? সমাধান হয়ে যাবে। আরেকটা বিষয় আছে, যেমন ধরো হচ্ছে কি উড়ি, উড়ি এর শক্তি সেটের উপাদান সংখ্যা কত? উড়ি এর শক্তি সেটের, উড়ি এর শক্তি সেটের আমরা জানি উড়িটা সাধারণত কি থাকে না, হ্যাঁ মানে কোনো উপাদান থাকে না। উড়ি এর শক্তি সেটের উপাদান কত? উপাদান সংখ্যা কত বা উপাদান কত? আমরা জানি 2 to the power n, same সূত্র কিন্তু আগেরটাই 2 to the power n। তাহলে উড়ি যেখানে আছে যার মানে ফাঁকা সেট, তাহলে তার মানে কি তার কোনো উপাদান থাকে না, 0। তার মানে কি এটা যদি আমরা সূচকের ক্ষেত্রে লিখি তাহলে কি হবে? 1 হবে। আমরা জানি a to the power 0 মানে কি 1, a to the power 0 কি লগ, সূচক ও লগারিদমে আমরা পড়ে আসছি। তার মানে কি এই উড়ি এর শক্তি সেট উপাদান সংখ্যা কত? 1।